ঝকঝক আওয়াজ করে এক ঝাঁক বগি নিয়ে গন্তব্যের দিকে ছুটে যায় ট্রেন আর এই ট্রেনের গতি সামলাচ্ছেন এক সংগ্রামী নারী ট্রেন চালিয়ে আলোচনায় আসা এই নারীর নাম ফরিদা বেগম যিনি নানা প্রতিকূলতা উপেক্ষা করে করে ট্রেন চালক হিসেবে কাজ যাচ্ছেন তার সাহসিকতা আর আত্মবিশ্বাসে মুগ্ধ রেল বিভাগের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ যাত্রীরাও ট্রেন চালানো খুবই গাণিতিক বিষয় ইঞ্চি ইঞ্চি সময় মাপতে হয় নরচর হলেই দুর্ঘটনা তাই সর্বদা সতর্ক থাকতে হয় কিন্তু ট্রেন চালানোর মতো কঠিন বিষয়কে মামুলি ব্যাপার করে ফেলেছেন ফরিদা বেগম দুই সালের সেপ্টেম্বর মাসে তিনি প্রথম রেল বিভাগের সঙ্গে যুক্ত হন প্রথমে দ্বিধা কাজ করলেও এখন ট্রেন চালানোকে বেশ উপভোগ করেন তবে উপভোগ করলেও মাঝে মাঝে বেশ বিরক্তিকর অবস্থায় ফরিদা বেগমকে পড়তে হয় পোশাক পরে স্টেশনে প্রবেশ করতেই সাধারণ যাত্রীরা নানান কথা বলেন ট্রেন ছেড়ে দেওয়ার সময়ও কেউ কেউ ছবি তুলতে চায় কথা বলতে চায় পেশাগত চ্যালেঞ্জের পাশাপাশি সামাজিক বাধাও উতরে গেছেন তিনি এ সবই সম্ভব হয়েছে তার অসীম সাহসিকতার কারণে